তো বন্ধুরা সবাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি, এই দেখো সবাইকে সাজিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে নিই। আর আমার থালাটা তো আগেই তোমাদের সঙ্গে ওখানে সাজিয়ে নিয়েছি। এই দেখো ভেন্ডি চচ্চড়ি। এই জন্য তুমি ভেন্ডি চচ্চড়ি খাবে?
হুম, খাবো।
আচ্ছা, অনেকদিন পর ভেন্ডি চচ্চড়িটা করলাম জানো। আর ভেন্ডি কিনেছি, এত ভেন্ডি কিনেছিলাম, মানে এত বলতে 1 কেজি ভেন্ডি পচে পচে 500-তে এসে ঠেকেছে, তাই জন্য কিছুটা রান্না করেও ফেললাম। আচ্ছা না খাও, খেতে লাগো, বাকি তরকারি দেবো। তো বন্ধুরা আজকে কিন্তু আমার আগে আগে খাওয়া হয়ে গেছে, দেখো আমার পাট পুরো পরিষ্কার। আর আমার মেয়ের আমার খাওয়া হয়ে গেছে, পুরো আমার থালা পরিষ্কার, ডেকে ডেকে পারি না। তারপর আমার মেয়ে এখন এসছে, এই যে এখন এসছে। এতক্ষণ কি করছিলি তুই ঘরে?
তোমার ফোনটাই চেক করছিলাম
কি কত ভিউজ গেল, এইটাই শুধু চিন্তা মাথার মধ্যে। আরে যা হবে দেখা যাবে। তো এই দেখো লোটে মাছটা আমার মেয়ে খুব ভালোবাসে, এই জন্যই লোটে মাছটা নিয়েছি।
না,
এই যে, আর ওইদিকে আমার ভাইয়ের বউ, ও ভালোবাসে। আমার মা কিন্তু লোটে মাছ আজকে নেয়নি। আর বন্ধুরা দেখো আমি তো পাত পেড়ে একদম পুরো থালা পরিষ্কার করে খেয়েছি। তো
মুখটা না দেখালে হয়?
কি খাবি?
মা চাটনি খাবো।
চাটনি খাবি? এই তো ছেলেকে চাটনি দে, ওর জন্য এই বাটিটা দিয়েছি, চাটনি বাটিটা।
মাংস
মাংস খাবে এখন তো ছেলে। এই যে বাটি রয়েছে ধরা, এই যে তো ছেলের জন্য
এক দু পিস দাও।
দেবো 1-2 পিস। আচ্ছা দিচ্ছি, এখান থেকে দেবো না, লেগ পিসটা দেবো?
না, লেগ পিস আমার ফালতু লাগছে, আমি খেতে পারছি না, ছোটো দিয়ে দাও।
দাও।
তাহলে এখান থেকে দিচ্ছি, গামলা থেকে দিচ্ছি।
মা চাটনি খাবো।
চাটনি খাবো।
আর দেবো, আর দেবো, ওই যে একটা ঠ্যাং, এই যে এনে। চাটনি পরে খাবি, মা মাংস খেয়ে নিক তারপরে। মা তুমি কি নেবে?
মা
ও ঝুমাকে মাংস দেওয়া হয়নি না?
না,
বেটে নেবে ঝুমা?
না,
দাঁড়া দিচ্ছি, এই নাও। খাওয়া দাওয়া চলছে জমজমাট, সবাই খাচ্ছে।
মুখটা না দেখালে হয়?